সবশেষ মৌসুমটা কোনোভাবেই ভুলতে চাইবে না ফরাসি club Paris Saint Germain. League One French কাপের আগে ট্রফি the champion ঘরে তুলেছিল। সেই সঙ্গে শত চেষ্টার পর বহুল কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটাও জিতে প্যারিসিয়ানরা, যার পেছনের কারিগর মাস্টারমাইন্ড Luis Enrique. তার হাত ধরে নতুন মৌসুমে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে পিএসজি। উয়েফা সুপার কাপের ফাইনালে তাদের প্রতিপক্ষ ইংলিশ ক্লাব টটেনহ্যাম হটস্পার। লম্বা ব্যস্ততার কারণে নতুন মৌসুমের আগে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়নি তারা। সরাসরি শিরোপার লড়াইয়ে নামতে হচ্ছে ফরাসি জায়ান্টদের। আগামী সপ্তাহে নতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে লিগ মিশন। তার আগে উয়েফা সুপার কাপে UCL চ্যাম্পিয়নরা মুখোমুখি হবে ইউরোপা লিগ জয়ীদের। লুই এনরিকের জন্য ইতিবাচক ব্যাপার হলো ইনজুরি মুক্ত স্কোয়াড নিয়ে মৌসুম শুরু করতে পারছেন। গেল মৌসুম থেকে একটি পরিবর্তন আসতে যাচ্ছে। গোলরক্ষক জিয়ান লুইজি ডোনারুম্মা বিদায় নিচ্ছেন পিএসজি শিবির থেকে। তার জায়গায় একাদশে থাকবেন লুকাস শেভালিয়ার।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
সবশেষ ক্লাব বিশ্বকাপের ম্যাচে উইলিয়ান পাচো এবং লুকাস হার্নান্দেস নিষেধাজ্ঞার কারণে ছিলেন না একাদশে। জোয়াও নাভাস আছেন দুই ম্যাচের নিষেধাজ্ঞায়। তাছাড়া Enrique দল সাজাতে পাচ্ছেন Dembele, Luis Mendes, Pacho, Hakimi, মার্কুনিসদের। জয় দিয়ে মৌসুম শুরু করতে চান Enrique.
They have been training for the last month and we are in the in our first week, but it's not an excuse.
আমি জানি না কেমন ম্যাচ হবে। ওরা গেল এক মাস ধরে প্রস্তুতি নিচ্ছে। আমরা এক সপ্তাহ অনুশীলন করেছি, এটা কোনো অজুহাত নয়।
Try to compete our best.
তবে কঠিন ম্যাচ হবে।
And uh,
আমরা নিজেদের সেরাটা দিয়ে লড়ব। গেল ছয় মাসে যেভাবে English ক্লাবের বিপক্ষে লড়াই করেছি, টটেনহামের বিপক্ষেও সেভাবেই লড়ব আমরা।
there were some options for me in the last six months before I came to Paris, and Tottenham was one of them.
Tottenham Hotspur নিশ্চয়ই ভুলে যেতে চাইবে গেল মৌসুমটা। সতেরো নম্বর থেকে কোনো রকমে রেলিগেশন এড়িয়েছে স্পার্স, যে কারণে বহিষ্কার করা হয়েছে কোচকে। নতুন কোচ থমাস ফ্র্যাঙ্কের অধীনে নতুন মৌসুম শুরু করবে ইংলিশ জায়ান্টরা। তাদের জন্য শুরুতেই কঠিন পরীক্ষা, সুপার কাপের ফাইনালে প্রতিপক্ষ চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। টটেনহ্যামের জন্য লড়াইটা প্রথমবার শিরোপা জয়ের। এর আগে কখনো এই টুর্নামেন্টের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। গেল এক মাস ধরে মৌসুমের প্রস্তুতি নিচ্ছে তারা। খেলেছে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচও, যেখানে একমাত্র বায়ার্ন মিউনিখ ব্যতীত সবার বিপক্ষেই জয় পেয়েছে। তাই কঠিন লড়াই হলেও জয় পেতে মরিয়া ইংলিশ ক্লাবটি।
Uh, when we're building up um, and want to control the game, uh, and also get free when we want to score.
আমরা এই কদিন কিভাবে খেলতে চাই সেটায় অভ্যস্ত হতে চেষ্টা করেছি।
And then, of course, the other way around in high pressure, we want to pressure and get in the box.
PSG কঠিন প্রতিপক্ষ, তবে আমরা নিজেদের ধারায় খেলতে চাই।
So um, that we'll work on.
দুই দলের একমাত্র সাক্ষাতে জয় পেয়েছে টটেনহ্যাম হটস্পার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।